আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া দুই হাজার পঁচিশ সালে আমরা কোন বিষয়গুলো বা কোন স্কিলগুলো আমরা এখন যদি আমরা শিখে ফেলি তাহলে আমরা খুব দ্রুত ইনকাম করতে পারবো। তো দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে কিছু বিষয় রয়েছে, কিছু স্কিল রয়েছে, এই যে বিষয়গুলোকে আপনি যদি শিখে ফেলেন এবং আপনি যদি ভালোভাবে যদি শিখতে পারেন তাহলে আপনি খুব সুন্দর সহজভাবে ইনকাম করতে পারবেন। বর্তমানে অনেক ধরনের কাজ আছে, সবাই আমরা সব রকমের কাজগুলো করতে চাই, কিন্তু কে কোন কাজটা করলে খুব দ্রুত আমরা আর্ন করতে পারবো সেটা বিষয়ে আমাদের কিন্তু অনেকের ধারণা নাই। তো আজকের এই ভিডিও আপনাদেরকে আমি ধারণা দেবো আপনি দুই হাজার পঁচিশ সালে এসে কোন কাজগুলো একদম প্রপারভাবে শিখলে আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন এবং আপনার ভবিষ্যতের জন্য সেটা খুব একটা ভালো কাজে দেবে। তো চলুন তোমরা জেনে আসা যাক আজকে এই ভিডিওর মূল টপিকগুলো। তো আজকের ভিডিওতে আমরা প্রথম আপনার জন্য যে বিষয়টা রাখবো সেটা হচ্ছে আমাদের ওয়েব ডেভেলপমেন্ট। তো আপনি তাহলে বলবেন যে ভাই ওয়েব ডেভেলপমেন্ট তো আমরা অনেক আগে থেকে শিখে আসছি এবং এটার ব্যাপারে আমরা আগে থেকেই তো জানি। সো আপনারা জানেন অবশ্যই, কিন্তু আবারও আমি আপনাদের বলবো ওয়েব ডেভেলপমেন্ট। আপনি যদি খুব ভালোভাবে ওয়েব ডেভেলপমেন্ট শিখতে পারেন তাহলে আপনি খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন এবং আপনি সহজে ইনকাম করতে পারবেন। তো আপনি কিভাবে করে শিখলে, কিভাবে করে কাজ করলে আপনি ইনকাম করতে পারবেন সেই বিষয়টা যদি আমরা একটু জানি। তো আমরা অনেকেই আছি যারা ওয়েব ডেভেলপমেন্টের একদম ইজি বিষয়গুলো অনেকেই জানি, কিন্তু আমরা এই ইজি বিষয়গুলো থেকে কিভাবে করে অ্যাডভান্সে যাবো এবং কিভাবে করে ইনকাম শুরু করব সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, মানে বেশিরভাগ মানুষই জানি না। সো আপনাকে যে জিনিসগুলো শিখতে হবে ওয়েবের ব্যাপারে, যেই জিনিসগুলো শিখলে আপনি শিওরভাবে আর্ন করতে পারবেন সেই বিষয়গুলো হচ্ছে প্রথমে আপনাকে ফ্রন্ট এন্ড ডিজাইনটাকে আপনাকে শিখতে হবে। তো ফ্রন্ট এন্ড ডিজাইন করার জন্য আমাদের যে বিষয়গুলো লাগে তার মধ্যে প্রথমে রয়েছে এইচটিএমএল, তারপরে আমাদের রয়েছে সিএসএস, জাভাস্ক্রিপ্ট এবং হচ্ছে রিয়েক্ট জেএস। আপনি যদি এই বিষয়গুলো জানেন তাহলে আপনি খুব সহজে যে কোনো একটা ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড ডিজাইন করতে পারবেন। এবার আমাদের চলে আসি ব্যাক এন্ড ডিজাইনটে। তো আপনারা যারা ফ্রন্ট এন্ড ডিজাইনগুলো যারা জানেন তাদের অবশ্যই প্রয়োজন হবে ভালো মানের কাজ করার জন্য এবং সুন্দরভাবে আপনাকে একটা যে বিষয়গুলোকে ফুটিয়ে তোলার জন্য আপনার প্রয়োজন হবে, আপনার স্কিল ডেভেলপ করার জন্য প্রয়োজন হবে আপনার ব্যাক এন্ড ডিজাইন। আর ব্যাক এন্ড ডিজাইনের জন্য যে বিষয়গুলো আমাদের জানতে হয়, যে বিষয়গুলো সুন্দরভাবে আমাদেরকে শিখতে হয়, নোড জেএস, পিএইচপি, ড্যাঙ্গো এবং হচ্ছে লারাভেল। এই বিষয়গুলো যদি আপনি শিখে নেন তাহলে আপনি একটা ওয়েবসাইটের প্রপার ডিজাইন ডেভেলপমেন্ট আপনি খুব সহজে পেরে যাবেন এবং আপনি যে কোনো বড় বড় প্রজেক্ট আপনি কিন্তু করতে পারবেন। আর বর্তমান সময়ে আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি কোনো বিষয়কে খুব একদম অ্যাডভান্স লেভেলে যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। কারণ আপনার মতো অল্প স্বল্প জানা লোক বর্তমানে মোটামুটি সবাই যারা অনলাইন বিষয়ে একটু জানে তারাই কিন্তু মোটামুটি বিষয়গুলো জানে, নিজের কাজ নিজে করতে পারে। কিন্তু আপনাকে প্রজেক্ট ভিত্তিক কাজ করতে হলে, অন্য মানুষের কাজ করতে হলে আপনাকে সেখানে হতে হবে টপার। টপার হতে গেলে আপনাকে এই বিষয়গুলোই কিন্তু জানতে হবে। এই বিষয়গুলো আপনি শিখতে পারলে আপনি নিজে যেমন বিভিন্ন মার্কেট প্লেসে গিয়ে যেমন ইনকাম করতে পারবেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখান থেকে আপনি নিজেকে প্রেজেন্ট করতে পারবেন, তেমনিভাবে আপনি নিজে একটা ওয়েব পেজ খুলে, একটা ব্লগ সাইট খুলে বা অন্য যে কোনো একটা ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্মের মতো যে কোনো একটা ই কমার্স ওয়েবসাইট খুলে কিন্তু আপনি বিভিন্ন রকমের প্রোডাক্ট সেল করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। বিভিন্নভাবে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন।
এবার আমরা দ্বিতীয়তে চলে আসি গ্রাফিক্স ডিজাইন। তো এটাও আমাদের মূলত পুরনো একটা ধারণা যে আমরা অনেকেই গ্রাফিক্স ডিজাইন এখনো জানতে চাই, এখনো আমরা শিখতে চাই। হ্যাঁ, গ্রাফিক্স ডিজাইন আপনার আজীবন প্রয়োজন হবে। তবে আপনারা অনেকেই বলবেন ভাইয়া বর্তমানে এআই এসে আমাদের গ্রাফিক্স ডিজাইনটাকে খেয়ে দিয়েছে। আসলে এই কথাটা টোটালি ভাবেই ভুল। কারণ আপনি নিজে নিজে থেকে ম্যানুয়ালি একটা ডিজাইন আপনি যেভাবে করে সুন্দরভাবে আপনি নিজের মনোভাবটাকে আপনি এখানে প্রেজেন্ট করতে পারবেন, এই আপনাকে কখনোই সেই ধরনের কোনো একটা রিয়েলিস্টিক ডিজাইন আপনাকে দিতে পারবে না। এই আপনাকে যে ডিজাইনটা দেবে সেটা দিয়ে আপনি যে কোনো মানুষ দেখলেই বুঝতে পারবে এটা আপনি এআই দিয়ে করেছেন। কিন্তু আপনার নিজের যে ডিজাইন থাকবে যেটা একদম র, সেটা কিন্তু আপনাকে এআই কখনো দিতে পারবে না। তবে আপনি এআই দিয়ে আপনার নিজের ডিজাইনটাকে, নিজের কাজটাকে কিন্তু আপনি চাইলে আরো বেশি সুন্দর করতে পারেন, যে কারণে এই আপনাকে সাপোর্ট করবে, এই আপনাকে হেল্প করবে, কিন্তু আপনার ডিজাইনের লেভেলটা কখনোই কমিয়ে দিবে না। আর যদি আপনি এআই এর উপরে যদি একদমই নির্ভর হয়ে যান তাহলে আপনার নিজের কিন্তু স্কিল কমে যাবে, আপনার নিজের কিন্তু অভিজ্ঞতা কমে যাবে। যে কারণে আপনি এআই এর উপরে ডিপেন্ড না করে এইটাকে আপনার নিজের সাপোর্ট হিসেবে রাখবেন, তাহলে আপনি এই লেভেলগুলোতে অনেক ভালো কাজ করতে পারবেন। এখন আপনি যদি গ্রাফিক ডিজাইন শিখতে চান তাহলে আপনাকে কোন সফটওয়্যারগুলো সবচেয়ে ভালো শিখতে হবে এবং কোন কাজগুলো আপনাকে দারুণভাবে শিখতে হবে, যেগুলো করলে আপনি অবশ্যই বর্তমান এই দুই হাজার পঁচিশ সালে মার্কেটে গিয়ে স্ট্যান্ড করতে পারবেন। তাহলে আপনাকে জানতে হবে Adobe Photoshop, Adobe Illustrator, Figma, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। কেন? কারণ আপনাকে হচ্ছে ডিজাইন করতে হবে লোগো, ডিজাইন করতে হবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টার, এবং আপনাকে ডিজাইন করতে হবে ওয়েবসাইটের ইউআই ডিজাইন। এই বিষয়গুলো যদি আপনি জানেন তাহলে আপনি ওয়েবসাইটের পাশাপাশি গ্রাফিক্সটাকেও আপনার কাজে লাগিয়ে আপনি সুন্দর একটা আউটপুট দিতে পারবেন এবং আপনি আপনার এই লেভেলটাকে, এই স্কিলটাকে আপনি কাজে লাগিয়ে নিজে যেভাবে করে একটা মার্কেট প্লেস করতে পারবেন, তেমনিভাবে আপনি নিজে কিন্তু অন্যদের কাজগুলো করতে পারবেন। গ্রাফিক্স ডিজাইন শিখে আপনি নিজে যদি আপনাদের আশেপাশের কোনো একটা বাজারে অথবা আপনার থানা পর্যায়ে, জেলা পর্যায়ে আপনি নিজে যদি একটা টি শার্টের একটা দোকান দেন, যেখানে আপনার টি শার্টগুলো থাকবে এবং, এবং আপনি আপনার নিজের তৈরি করা লগোগুলো দিয়ে ওই টি শার্টগুলোকে আপনি সুন্দর করে সাজাবেন, তাহলে আপনি দেখবেন আপনার টি শার্টের দোকানটা যেমন ইউনিক হবে, আপনার নিজের ডিজাইনগুলো তেমনিভাবে ইউনিক হবে এবং যে কোনো কাস্টমার চাইলেই আপনার দোকান থেকে যে কোনো লোগো দিয়ে একটা টি শার্ট বানিয়ে নিতে পারবে। এই ক্ষেত্রে আপনি খুব ভালো মানের একটা ইউনিকভাবে একটা কিন্তু আপনি ট্রেন্ড পেয়ে যাবেন, যেখান থেকে আপনার প্রচুর পরিমাণে কিন্তু আর্ন হতে আর্ন হবে। এবার আমরা তৃতীয়তে চলে আসি ডিজিটাল মার্কেটিং। তো আমি ডিজিটাল মার্কেটিং বলতে গেলে এখানে বিশাল একটা প্ল্যাটফর্ম এবং বিশাল একটা সেক্টর। এই সেক্টরে আসলে আপনি ডিজিটাল মার্কেটিং থেকে বিভিন্ন রকমের কাজ করতে পারবেন। যেমন আপনি করতে পারবেন cpa markeitng, আপনি করতে পারবেন ফেসবুক মার্কেটিং, আপনি করতে পারবেন কন্টেন্ট মার্কেটিং, আপনি করতে পারবেন এসইও করতে পারবেন, ফেসবুক অ্যাড, গুগল অ্যাড, এগুলোকে আপনি শিখতে পারবেন। সো এই বিষয়গুলো যদি আপনি শিখে নেন তাহলে আপনি অনলাইনের যে কোনো প্ল্যাটফর্মে গিয়ে কাজ করতে পারবেন। এখন ধরেন আপনি নিজে একটা ওয়েবসাইট খুলেছেন, আপনি নিজে একটা ফেসবুকের পেজ খুলেছেন, আপনি যদি ভালো মানের যদি কন্টেন্ট মার্কেটিং জানেন তাহলে আপনি আপনার নিজের কন্টেন্টগুলোকে খুব দ্রুত ভাইরাল করতে পারবেন। এবার আপনি নিজে এসইও জানেন তাহলে আপনি খুব দ্রুত অর্গানিক ট্রাফিক কিন্তু আপনার নিজের ওয়েবসাইটের মধ্যে বা আপনার পেজের মধ্যে কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন।
আপনি যদি খুব ভালো মানের ফেসবুক অ্যাড, গুগল অ্যাড দিতে জানেন, তাহলে আপনি আপনার নিজের প্রোডাক্টগুলোকে নিজে বুস্ট করে খুব ভালো মানের একটা সেল জেনারেট করতে পারবেন। তেমনিভাবে আপনি গুগল অ্যাড যদি জানেন, তাহলে আপনি ইউটিউবের মধ্যে, জিমেইলের মধ্যে, এনি আদার্স গুগল প্ল্যাটফর্মে আপনি কিন্তু আপনার প্রোডাক্টগুলোকে অ্যাডভার্টাইজিং করে খুব ভালো একটা কিন্তু প্রফিট জেনারেট করতে পারবেন। সো আপনি যদি বর্তমান সময় এই বিষয়গুলো যদি ভালোভাবে যদি শিখে নেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই মার্কেট প্লেস ছাড়া, মার্কেট প্লেসের বাইরে নিজে বিজনেস স্টার্ট করে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা বর্তমানে এআই দিয়ে সবচেয়ে বেশি ঘাটাঘাটি করে থাকেন, আপনি ইউটিউবে গেলে, ফেসবুকে গেলেই দেখবেন এআই দিয়ে জেনারেট করা কন্টেন্টগুলো আমরা দেখতে পাই। হ্যাঁ, যদি আপনি বর্তমানে এআই শিখেন তাহলে খুব সহজ ইনকাম করতে পারবেন। এআই বা মেশিন লার্নিং, এই এআই গুলো শিখতে গেলে আপনাকে যদিও এটা ক্রিটিক্যাল, তবুও আপনাকে শিখতে সময় লাগবে, কিন্তু আপনি শিখতে পারবেন। তবে আপনি বর্তমানে ফেসবুকের মধ্যে যে ভিডিওগুলো ছাড়তে দেখেন বা ইউটিউবের মধ্যে যে ভিডিওগুলো ছাড়তে দেখেন যেগুলো এআই দিয়ে জেনারেট করা, এই ভিডিও জেনারেট করা আর এআই শেখা কিন্তু এক বিষয় না। আপনি যদি এই ভিডিওগুলোকে যদি আপনি বানাতে শেখেন অথবা যদি কন্টেন্ট বানানো শেখেন, তাহলে আপনি এআই ব্যবহার করা শিখতে শিখেছেন, এআই দিয়ে কিভাবে করে একটা জিনিস তৈরি করা হয় সেটা আপনি শিখেছেন। কিন্তু এআই শেখা বা মেশিন লার্নিং শেখা বিষয়টা কিন্তু অনেক হাই লেভেলের। আপনি যদি এআই শিখতে পারেন তাহলে কিন্তু আপনি বড় বড় কোম্পানিতে কিন্তু আপনি জব করতে পারবেন। যেমন আপনি এআই শিখতে হলে আপনার যে বিষয়গুলো শিখতে হবে সেটা হচ্ছে পাইথন, টেনসরফ্লো এবং হচ্ছে ওপেন এআই। এই তিনটে যদি আপনি শিখে নেন, এই তিনটে যদি আপনি ভালোভাবে বোঝেন, তাহলে আপনি যে কোনো এআই রিলেটেড যে কোনো প্রোগ্রামে কিন্তু আপনি অ্যাটেন্ড করতে পারবেন। আপনি যে কোনো যে কোনো এআই রিলেটেড প্রজেক্টে কিন্তু আপনি চাইলে অ্যাটেন্ড করতে পারবেন। এবং আপনি গুগলের মতো বড় বড় কোম্পানিতে, অ্যাপেলের মতো বড় বড় কোম্পানিতে বা স্যামসাং এর মতো বড় বড় কোম্পানিতে আপনি চাইলে যে জব পেয়ে যাবেন। কারণ বর্তমানে এই বিষয়গুলো যারা শিখতে পারে তারাই কিন্তু বর্তমানে শাইন করতে পারে। আর বর্তমান দুনিয়াটা যেহেতু এআই দুনিয়া, আপনি যদি এআই এই বিষয়গুলো যদি একবার শিখে ফেলেন তাহলে আপনি থাকবেন সবার উপরে। আর তাছাড়া আপনি যদি এআই এই ব্যাপারগুলো শিখতে না পারেন, কারণ এগুলো অনেক কস্টলি এবং অনেক অনেক হার্ড, অনেক সময়ের ব্যাপার, আপনি এগুলো শিখতে না পারলে বর্তমানে যে এআই সফটওয়্যারগুলো রয়েছে যেগুলো দিয়ে ভিডিও মেক করা যায়, কন্টেন্ট রাইট করা যায় এবং হচ্ছে বিভিন্ন রকমের জিনিসগুলোকে অ্যানালাইজ করা যায়, আপনি সেই সফটওয়্যারগুলোকে যদি শিখে নেন তাহলে আপনি ভালোভাবে একটা আর্ন করতে পারবেন। এইগুলো শিখে আপনি শিখতে গেলে যে কন্টেন্ট মেকিং এর জন্য বা আপনার নিজের আউটপুট পাওয়ার জন্য, ভিডিও এডিটিং এর জন্য যদি আপনি এগুলো শিখতে চান তাহলে আপনি শিখতে পারেন গুগল জেমিনি, আপনি শিখতে পারেন চ্যাট জিপিটি, আপনি শিখতে পারেন মিড জার্নি, আপনি শিখতে পারেন লিওনার্দো এআই, এরকম বিভিন্ন ধরনের এআইগুলো আপনি শিখতে পারেন, যেটাতে আপনি বর্তমানে বিভিন্ন রকমের কন্টেন্ট বানিয়ে সেগুলোকে ইউটিউবে ইউটিউবে বা ফেসবুকে আপলোড করে আপনি চাইলে আর্ন করতে পারেন। এবার আপনার জন্য আমি যে বিষয়টা নিয়ে আসছি এটা হচ্ছে আমাদের কন্টেন্ট রাইটিং বা কপি রাইটিং। তো আপনারা যদি কেউ ভালো ভালো মানের কন্টেন্ট রাইট করতে পারেন বা কপি রাইট করতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু ভালো মানের যে জব রয়েছে এবং আপনি চাইলে নিজেও একটা প্ল্যাটফর্ম খুলে কিন্তু ভালো মানের আর্ন করতে পারেন। কারণ আমরা বর্তমানে জানি মানুষ কিন্তু বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউব এরকম সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু খুব বেশি পরিমাণে সময় দেয়। একটা মানুষ নিজের বন্ধু বান্ধবের সাথে যতটা না সময় দেয় তার থেকে বেশি সময় দেয় অনলাইন প্ল্যাটফর্মে। তো যে কারণে আপনি যদি অনলাইনে খুব ভালো মানের কন্টেন্ট যদি আপনি রাইট করতে পারেন তাহলে আপনি সেখানে কিন্তু অবশ্যই ট্রাফিককে ভিজিট করাতে পারবেন। সো এই ধরনের কন্টেন্ট রাইটের জন্য আমরা চুজ করতে পারি ফেসবুক, চুজ করে আমরা চুজ করতে পারি লিঙ্কডইন, আমরা চুজ আমরা চুজ করতে পারি ধরেন কিওরা, আমরা চুজ করতে পারি পিন্টারেস্ট, এরকম অন্য আদার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সোশ্যাল মিডিয়া, সেগুলোতে আমরা গিয়ে কিন্তু ভালো মানের কন্টেন্ট রাইট করে কিন্তু আর্ন করতে পারি। আপনি যদি টুইটারের মধ্যে যদি ভালো মানের কন্টেন্ট রাইট করতে পারেন আর যদি আপনার অ্যাকাউন্ট অনেক বড় থাকে, আপনি যদি এটাকে গ্রো করতে পারেন, তাহলে আপনি সেখানে কন্টেন্ট রাইট করলে ভালো মানের ইনকাম করতে পারবেন। সেম একরকমভাবে অন্য কোনো প্ল্যাটফর্মে আপনার নিজে যদি একটা ব্লগ সাইট থাকে, তাহলে আপনি সেই ব্লগ সাইটের মধ্যে ব্লগ লিখে সেখানে আপনি অ্যাড সেট আপ করে তারপরে কিন্তু আপনি ভালো মানের আর্ন করতে পারেন। সো আপনি যদি কন্টেন্ট রাইটিংও যদি শিখেন একদম প্রথম পর্যায় থেকে, তাহলে কিন্তু আপনি সেখান থেকে মিনিমাম একটা আর্ন করতে পারবেন। সো আপনারা যারা কন্টেন্ট রাইট করতে চান তারা কিন্তু আজ থেকেই শুরু করতে পারেন। আর কন্টেন্ট রাইটিংয়ের জন্য অনেক এআই সফটওয়্যার রয়েছে, এআইগুলোকে ব্যবহার করে আপনি নিজে যদি ভালো মানের কন্টেন্ট রাইট করতে নাও জানেন, তবুও আপনি এআই ব্যবহার করে আপনি ভালো মানের কন্টেন্ট কিন্তু দাঁড় করাতে পারবেন। এরপর আপনি শিখতে পারেন ভিডিও এডিটিং এবং অ্যানিমেশন। সো এখনো পর্যন্ত আমরা যে বিষয়গুলো বর্তমান দুনিয়াতে এসে দেখি সোশ্যাল মিডিয়াতে, সবাই ভিডিও নিয়ে কাজ করে থাকে। কেউ ফানি ভিডিও নিয়ে কাজ করে, কেউ ফিল্ম নিয়ে কাজ করে, কেউ শর্ট ফিল্ম নিয়ে কাজ করে, আবার দেখা যাচ্ছে কেউ এআই ভিডিও নিয়ে কাজ করে। তো ভিডিও সেটা যেটাই হোক না কেন, প্রত্যেকটা ভিডিওকে মেক করার পর সেটাকে এডিট করতে হয়, এডিট করে সেটার লুকটাকে আরো সুন্দর করা হয় এবং এটাকে পারফেক্ট করে তোলা হয়। তো আপনি যদি ভালো মানের ভিডিও এডিটিং যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনি যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন। বড় একটা ইউটিউব চ্যানেলের সাথেও কিন্তু আপনি কাজ করতে পারবেন, আপনি চাইলে যে কোনো একটা কোম্পানির সাথেও কাজ করতে পারবেন। কারণ তারা তাদের কোম্পানির ভিডিওগুলোকে, অ্যাডগুলোকে রেডি করার জন্য একজন এডিটর অবশ্যই নিয়ে নেয়, যে ভালো মানের এডিট করতে জানে তাকেই তারা চুজ করে। সো আপনাকে কিন্তু ভালো মানের এডিটিং যদি আপনি শিখতে পারেন, তাহলে আপনি নিজে যেভাবে কাজ করতে পারবেন, অন্য মানুষের কাজগুলো সেভাবে আপনি করে দিতে পারবেন। আর ভিডিও এডিটিং শেখার জন্য আপনি যে সফটওয়্যারগুলো শিখবেন সেটা হচ্ছে প্রিমিয়ার প্রো, আপনি শিখতে পারেন ক্যাপকাট, এবং আপনি শিখতে পারেন আফটার ইফেক্ট, এবং আপনি অ্যানিমেশনের জন্য শিখতে পারেন অ্যাডোবি অ্যানিমেট। এগুলো যদি আপনি শিখে নেন তাহলে কিন্তু আপনি ভালো মানের ভিডিও এডিট করতে পারবেন। আর অ্যানিমেশন আপনি কেন শিখবেন, আপনি যদি টু ডি অ্যানিমেশন বা যে মোশন গ্রাফিক্স এগুলো যদি আপনি শিখেন, তাহলে আপনি অ্যানিমেশন টাইপের যে কোনো কিছু বানিয়ে আপনি কিন্তু ভালো মানের আর্ন করতে পারবেন এবং বড় বড় কোম্পানির সাথে আপনার কাজ করার মতো কিন্তু সুযোগ হয়ে যাবে। তো ওকে বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটা খুব একটা কাজে লাগবে। তো তারপর আপনারা যারা এই বিষয়গুলো আজকের টপিকের মধ্যে যে বিষয়টা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে বা যে বিষয়টার উপরে আপনি কাজ শিখতে চান, সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদেরকে ট্রাই করব খুব ভালো মানের একটা হেল্প করতে, আপনার নিজের যে পছন্দ অনুযায়ী বেটার একটা সোর্স আপনাকে দিয়ে দিতে, যাতে আপনারা খুব সহজে কাজ শিখতে পারেন। আর আপনাদের যাদের ফ্রি সোর্স বা পেড সোর্স দুটো বিষয় আপনাদেরকে আমি হেল্প করবো কিভাবে করে আপনারা এই সোর্সগুলো পাবেন, কোথা থেকে আপনি শিখবেন। এরপরে যদি আপনাদের অন্য কোনো বিষয় নিয়ে যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি সেই বিষয়ের উপরে ভিডিও নিয়ে আসতে চেষ্টা করবো। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার সাথে দেখা হবে আমাদের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।